Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো বন্ধুরা আজকে আমি কোন প্রকার ভিডিও নিয়ে চলে এসেছি। বাংলা সাহিত্যের স্বনামধন্য একজন লেখক সুবোধ ঘোষের লেখা বাংলা সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত দশম শ্রেণীর পাঠ্য বহুরূপী গল্প। এই গল্পটির প্রথম পর্ব, প্রথম অংশ নিয়ে আজকে আলোচনা করব। আমরা দেখেছি এই গল্পের তিনটি খণ্ড রয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। আমি আজকে প্রথম খণ্ডের প্রথম অংশ নিয়ে গল্পটি আলোচনা করব। গল্প পাঠের আগে আমরা গল্পের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিই। বাংলা সাহিত্যের একজন বিশিষ্ট সাহিত্যিক সুবোধ ঘোষ। আমাদের পাঠ্য এই বহুরূপী গল্পটি সুবোধ ঘোষের লেখা, তার গল্প সমগ্র গ্রন্থের তৃতীয় খণ্ড থেকে সংকলিত হয়েছে আমাদের আজকের পাঠ্য বহুরূপী গল্প। জানা গেছে এই গল্পগ্রন্থে মোট পঞ্চাশটি গল্প রয়েছে এই খণ্ডে। খণ্ডটি উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দের জুন মাসে আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়।
হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? উনানের মুখে ফু দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন,
না, কিছুই শুনিনি।
জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা?
না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব? আমাকে বলবেই বা কে?
সাত দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। খুব উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকেন। সারা বছর শুধু একটি হরিতকি খান, এছাড়া আর কিছুই খান না। সন্ন্যাসীর বয়সও হাজার বছরের বেশি বলে অনেকেই মনে করেন।
এরপর হরিদা বলল,
সন্ন্যাসী কি এখনও আছেন না চলে গিয়েছেন?
তখন আক্ষেপ করে হরিদা বলে,
থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম।
তা পেতেন না হরিদা, সে ভয়ানক দুর্লভ জিনিস। শুধু ওই একা জগদীশবাবু ছাড়া কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী।
তখন হরিদা বলে,
কেন?
জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন। নতুন খড়ম পড়লেন আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন।
তখন হরিদা অবাক হয়ে বলে,
বাহ, এ তো বেশ মজার ব্যাপার।
হ্যাঁ, তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভিতরে ফেলে দিলেন। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। অনেকক্ষণ চুপ করে থাকলেন। আমরা কি বলছি না বলছি সেদিকে হরিদার কোনো কান নেই। হরিদার উনানের আগুন তখন বেশ গনগন করে জ্বলছে। আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনানে চড়ালেন। অর্থাৎ এইটুকু গল্প পড়ে আমরা বুঝতে পারলাম এখানে গল্পকথক নিজে স্বয়ং এবং তার দুই বন্ধু ভবতোষ এবং অনাদি, এই দুই বন্ধু বহুরূপী হরিদার কাছে এসেছিল এবং হরিদাকে একটা কাণ্ড জানিয়েছেন। সেই সময় হরিদা ঘরে কি করছিল? উনুনের মুখে ফু দিয়ে ধুলা উড়িয়ে রান্না করছিল। তো হরিদাকে যখন জানানো হলো জগদীশবাবু কি কাণ্ড করেছেন শুনেননি হরিদা, এ কথাটি বলার পর হরিদা অনেকক্ষণ চুপ করে বসে থাকলেন। বেশ কিছুক্ষণ পর উত্তর দিলেন, আমি কি করে জানব? বড় মানুষের কাণ্ডের খবর হরিদা কি করে জানবেন সেটা সে জানালো। অর্থাৎ এখানে বলা হচ্ছে হরিদা অত্যন্ত ছোট গরিব মানুষ, অত্যন্ত সাদাসিধে সরল এবং দিন আনে দিন খায়, সে বড় মানুষের কথা কিভাবে জানবে সেটাই গল্পকথক অর্থাৎ তার দুই বন্ধুকে জানালেন। এবং তারা আরও জানালেন জগদীশবাবুর বাড়িতে এক সন্ন্যাসী এসেছিল। সেই সন্ন্যাসী কিন্তু খুব উঁচু দরের সন্ন্যাসী, নাকি সে হিমালয়ের গুহাতে থাকেন আর হরিতকি খান। সন্ন্যাসীর বয়স বলা হয়েছে হাজার বছরের বেশি। তো এই ঘটনাগুলো হরিদাকে গল্পকথক এবং তার দুই বন্ধু জানাচ্ছিল। তো হরিদা তখন এই কথা শুনে হ্যাঁ অনেকটা আক্ষেপ করে দুঃখের সাথে বলল, ইস, যদি ওই ভদ্র সন্ন্যাসীর যদি আমি পায়ের ধুলো নিতে পারতাম তাহলে পুণ্য করতে পারতাম। তখন হরিদার আরেক বন্ধু বলে উঠলেন, সে ভয়ানক দুর্লভ জিনিস হরিদা, সেটা নেওয়া যাবে না। অর্থাৎ সে জগদীশবাবুর বাড়িতে যে সন্ন্যাসীটি এসেছিল সেই সন্ন্যাসীর কাছ থেকে পায়ের ধুলো নেওয়াটা যে অত্যন্ত দুর্লভ, সহজে সকলে পায় না এই পায়ের ধুলোটা, শুধুমাত্র জগদীশবাবুই পেয়েছেন। তাই আপনি হয়তো এই সন্ন্যাসীর পায়ের ধুলোটা পাবেন না। তখন হরিদা বলল, কেন পাবে না? কারণ জগদীশবাবু কাঠের খড়মে বলে সোনার বোল লাগিয়েছিল, একটা কাঠের খড়ম যেখানে কাঠের তৈরি একটা জুতো, সোনার বোল লাগিয়েছিল সেখানে। আর সে জগদীশবাবু তাকে প্রণাম করতে গিয়ে সোনার বোলটি লাগিয়ে সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিল। এবং আরও জানিয়েছে হরিদাকে, সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় নাকি জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতরে দিয়েছিল। এবং তারপরে কি করলো, সন্ন্যাসী হাসলেন এবং চলে গেলেন। গল্প শুনে কিন্তু হরিদা গম্ভীর হল, অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছি না বলছি সেদিকে হরিদার কান নেই। আমরা এইটুকু বুঝতে পারলাম যে সন্ন্যাসী যদি সত্যিই সৎ এবং সাধু হতো, তা সেক্ষেত্রে কিন্তু জগদীশবাবুর দেওয়া একশো টাকা সে কিন্তু নিত না। তার লোভ লালসা কামনা বাসনা মত্তলোকে কিছুই থাকতো না। কিন্তু সে সন্ন্যাসী হয়ে সাধু সন্ত হয়েও যে তার লোভ লালসা তখনও থেকে গেছিল, তা সে কিন্তু সন্ন্যাসী নয়, সে ভণ্ড সন্ন্যাসী, ভণ্ড সাধু সেটা বলা যায়। তারপর কি হলো আমরা দেখি। হরিদার উনানের আগুন তখন বেশ গনগন করে জ্বলছে। আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনানে চড়ালেন। শহরের সবচেয়ে সরু এই গলিটার ভেতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর, আর আমাদের চারজনের সকাল সন্ধ্যা আড্ডার ঘর। চা চিনি আর দুধ আমরাই নিয়ে আসি। হরিদা শুধু তার উনানের আগুনের আঁচে জল ফুটিয়ে দেন। অর্থাৎ এখানে বলা হয়েছে হরিদা যে ঘরে থাকতেন সেই ঘরটি অত্যন্ত ছোট এবং স্যাঁতস্যাঁতে ঘর। সেই ঘরে লেখক এবং তার দুই বন্ধু, সেখানে সব মিলে চারজন বন্ধু ছিল সেই ঘরে। সকাল সন্ধ্যায় তারা সেখানে আড্ডা দিত হরিদার সাথে। চা চিনি দুধ দিয়ে তারা বেশ চা করে খেত। এরপরে বলা হয়েছে খুবই গরিব মানুষ ছিলেন হরিদা, কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যে যেন একটা বাধা আছে। ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা, কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দ নয়। একেবারে ঘড়ির কাঁটার সামনের সময় বেঁধে নিয়ে নিয়ম করে নিয়েই রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয়। আর হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না।
তাই এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজ করতে তার ভয়ানক আপত্তি ছিল। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারলাম হরিদা অত্যন্ত গরিব মানুষ এবং সৎ প্রকৃতির মানুষ ছিল। হরিদা একটু অলস প্রকৃতির লোক হলেও সে কিন্তু একঘেয়ে জীবন গতানুগতিক কাজ করা একদম তার পক্ষে বিরক্তিকর ব্যাপার ছিল। ঘড়ির কাঁটা ধরে নিয়মমাফিক রোজ চাকরির কাজ করা হরিদার পক্ষে যেটা সম্ভব ছিল না। তাই দেখা গেছে অনেক সময় হরিদার উনানে হাঁড়িতে অনেক সময় জলই ফুটে গেছে, কিন্তু ভাত ফোটেনি। অর্থাৎ সে খুবই গরিব, কোনো বেলা ভাত খেয়ে থাকতো, আবার কোনো বেলায় না খেয়ে থাকতো। এই যে অভাবের সংসারে তাকে অত্যন্ত কষ্ট করেই চলতে হতো, দিন যাপন করতে হতো। তাই এই একঘেয়ে কাজ করতে তার কিন্তু ভয়ানক আপত্তি ছিল। এরপরে কি বলা হয়েছে, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, আর সেটাই যে হরিদার জীবনের পেশা, নাটকীয় বৈচিত্র্য। অর্থাৎ হরিদা বহুরূপীর কাজ করত। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন। মাঝে মাঝে সত্যি উপোস করেন হরিদা। তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন। কেউ চিনতে পারে না। যারা চিনতে পারে এক আনা দু আনা বকশিস দেয়, আর যারা চিনতে পারে না তারা হয় কিছুই দেয় না, কিংবা বিরক্ত হয়ে দু একটা পয়সা দিয়ে দেয়। অর্থাৎ আমরা দেখতে পেলাম হরিদার জীবনটা অত্যন্ত বৈচিত্র্যময়, নাটকীয় বৈচিত্র্যময় দিক। তার জীবনে পেশা হচ্ছে বহুরূপী করা, বিভিন্ন রূপ সেজে মানুষের কাছে যাওয়া, তাকে মনোরঞ্জন দেওয়া, এটাই হচ্ছে হরিদার কাজ। তো মাঝে মাঝে হরিদার ঘরে তার হাঁড়িতে কখনো জল ফোটে কিন্তু ভাত ফোটে না, অর্থাৎ সে কখনো কখনো উপোস করে দিন কাটায়। সকালে কিংবা সন্ধ্যায় তার বিচিত্র ছদ্মবেশ আমরা দেখতে পেয়েছি এই গল্পে। আর এই ছদ্মবেশী কাজ করতে গিয়ে যারা হরিদাকে চেনে আগাগোড়াই, তারা চিনতে পেরে তাকে দু আনা বা এক আনা বকশিস দেয়, আর অনেকে বিরক্ত হয়ে দু একটা পয়সা দিয়ে দেয়। এইটি তার উপার্জনের প্রধান উপায়। এছাড়া কিন্তু হরিদা কিছুই করতো না। এবার একদিন কি হয়েছে সেটা আমরা দেখি। একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। একটা উন্মাদ পাগল, তার মুখ থেকে লালা ঝরে পড়ছে, চোখ দুটো কটকটে লাল, তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটার একটা মালা। পাগলটারই একথান ইট হাতে তুলে নিয়ে বাসের ওপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। চেঁচিয়ে উঠছে যাত্রীরা, দুটো একটা পয়সা ফেলেও দিচ্ছে।
আর একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়,
খুব হয়েছে হরি, এবার সরে পড়ো, অন্যদিকে যাও।
হ্যাঁ, ওটা কি একটা বহুরূপী? বাসের যাত্রীরা কেউ হাসে, কেউ বা বেশ বিরক্ত হয়, আবার কেউ বেশ বিস্মিত। সত্যি খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা। অর্থাৎ আমরা দেখলাম এই গল্পে বহুরূপী হরিদা তার বিচিত্র ছদ্মবেশের নানা ঢঙ্গে তার পেশা হিসেবে কাজ করত। আমরা দেখি একদিন চকের বাসস্ট্যান্ড একটি জায়গায় দুপুরবেলায় হঠাৎ একটা হৈহল্লার রব ওঠে। সেখানে এক উন্মাদ পাগলের মুখ থেকে লালা ঝরছে আর চোখ দুটো কটকটে লাল, ছেঁড়া কম্বল জড়ানো এবং টিনের কৌটার একটা মালা। অদ্ভুত একটা পাগল রাস্তাঘাটে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। সে দেখে বাসের যাত্রীরা তেড়ে যাচ্ছে আর অনেকে ভয় পাচ্ছে। আর সে এই বিস্মিত চেহারা দেখে অনেকে খুশি হয়ে দুই একটা পয়সাও ফেলে দিচ্ছে। কিন্তু ড্রাইভার কিন্তু কাশীনাথ তাকে চিনতে পেরেছে, তার জন্য তাকে সরে যেতে বলেছে। অর্থাৎ বহুরূপী সাজের এই ছদ্মবেশ তার প্রথম রূপ এক উন্মাদ পাগল বেশধারী। এরপর আমরা হরিদাকে এক ভিন্ন ছদ্মবেশে দেখতে পাই। হরিদার জীবন এরকম বহুরূপের খেলা দেখিয়েই একরকম চলে যাচ্ছে। এই শহরে জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে, দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে। হঠাৎ পথের ওপর দিয়ে ঘুঙ্গুরের মিষ্টি শব্দ রুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে। এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে। শহরে যারা নতুন এসেছে তারা দুটো চোখ বড় করে তাকিয়ে থাকে, কিন্তু দোকানদার হেসে ফেলে, বলে হরির কাণ্ড। হ্যাঁ,
এটা এক বহুরূপী নাকি?
কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয়, আর যেন বেশ একটু হতাশ স্বরে প্রশ্ন করে ওঠে। বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার কিন্তু মন্দ হয়নি। মোট আট আনা দশ আনা পেয়েছিল সেদিন। আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে, আর সেই রূপসী বাইজি মুচকি হেসে আর চোখ টিপে একটা ফুল সাজি এগিয়ে দিচ্ছে। দোকানদারও হেসে ফেলে আরও একটা সিকি তুলে নিয়ে বাইজির হাতের ফুল সাজির ওপর ফেলে দিচ্ছে।
অর্থাৎ আমরা এই অংশে দেখলাম হরিদার পেশা মূলত বহুরূপী সাজ সেজে লোককে মনোরঞ্জন দেওয়া এবং তার সাথে সাথে কিছু রোজগার করা। দ্বিতীয় ছদ্মবেশ আমরা দেখি এক বাইজির সুন্দরী ছদ্মবেশে ধারণ করে ঘুঙুরের শব্দ আওয়াজ করে গোটা শহরে কাঁপিয়ে বেড়াচ্ছে। আর দোকানদার থেকে আরম্ভ করে সাধারণ মানুষ সকলে চমকিত হয়ে পড়ছে। আর তারা এই বাইজির ছদ্মবেশ পছন্দ করে আট আনা দশ আনা করে তাকে তার ঝোলায় দিচ্ছে। এইভাবে সে কিন্তু রোজগার করছে, কখনো বাইজির ছদ্মবেশে, কখনো বা পাগল ছদ্মবেশে। এরপরে কি রয়েছে সেটা আমরা গল্পে দেখি। কোনোদিন বাউল, কোনোদিন কাপালিক, কখনো বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, কখনো হ্যাট কোট প্যান্টুলুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেব। একবার পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভেতরে দাঁড়িয়েছিলেন হরিদা। স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন, ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো। আর স্কুলের মাস্টার এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমাও চেয়েছিলেন,
এবারের মতো মাফ করে দিন ওদের।
কিন্তু আট আনা ঘুষ নিয়ে তারপর মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা। পরদিন অবশ্য স্কুলের মাস্টারমশাই জানতে বাকি থাকেনি কাকে তিনি আট আনা ঘুষ দিয়েছেন, কিন্তু মাস্টারমশাই তাতে একটুও রাগ করেননি, বরং একটু তারিফই করেছেন।
বাহ, সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরি।
অর্থাৎ এখানে আমরা দেখতে পারি বহুরূপী হরিদার একটি চমৎকারিত্বের পরিদর্শন। তিনি কখনো বাইজির ছদ্মবেশ ধারণ করছে, কখনো পাগলের ছদ্মবেশ ধারণ করছে, কখনো বাউল কাপালিক বা কখনো কাবুলিওয়ালা, অথবা কখনো হ্যাট কোট প্যান্টুলুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেব, এরকম নানা ছদ্মবেশ ধারণ করে লোককে মনোরঞ্জন দিচ্ছে। কখনো আমরা গল্পে দেখি পুলিশের সাজ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভেতরে দাঁড়িয়েছিল হরিদা। সেখানে স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন তিনি। আর সেই সময় স্কুলের মাস্টারমশাই সেই নকল পুলিশের কাছ থেকে ক্ষমা চেয়েছিল এবং তাকে কিছু পয়সাও আটানা মতন পয়সা দিয়েছিল। অর্থাৎ এই সমস্ত কিছু কার্যকলাপ কিন্তু বহুরূপী হরিদার তার কলা কৌশলের নিপুণতার সাথে করে গেছেন। এরপর আমরা গল্পে দেখি, আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এত গম্ভীর হয়ে কি ভাবছেন। সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে নতুন কোনো মতলব ছটফট করে উঠেছে?
ঠিকই, আমাদের সন্দেহ একদম মিথ্যা নয়। হরিদা বললেন,
আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো।
আমাদের দেখিয়ে আপনার লাভ কি হরিদা? আমাদের কাছ থেকে একটা সিগারেটের চেয়েও বেশি কিছু তো পাবেন না। কোথায়?
তখন হরিদা জানালো,
আজ সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে।
হঠাৎ জগদীশবাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য আপনার এত উৎসাহ জেগে উঠল কেন?
তখন হরিদা হাসতে হাসতে জানায়,
মোটা মতো কিছু আদায় করে নেব। বুঝতেই তো পারছো, পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেরিয়েও দুই তিন টাকার বেশি হয় না। একবার বাইজি সেজে অবশ্যই কিছু বেশি পাওয়া গিয়েছিল, কিন্তু ওতেই বা কী হবে?
ঠিকই বলেছেন হরিদা, সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বেরোন, কিন্তু তাতে সাত দিনের পেট চলবার মতন রোজগার হয় না।
এরপর হরিদা জানায়,
না, এইবার আর কাঙ্গালের মতন হাত পেতে বকশিস নেওয়া নয়, এবার মারি তো হাতি লুঠি তো ভাণ্ডার। একবারে যা ঝেলে নেব তাতে আমার সারা বছর চলে যাবে।
কিন্তু সে কি করে সম্ভব? জগদীশবাবু ধনী মানুষ বটেন, কিন্তু বেশ কৃপণ মানুষ। হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগী সাজতে দেখে কত আর খুশি হবেন জগদীশবাবু। আর খুশি হলেই বা কত আনা বকশিস দিবেন? পাঁচ আনার বেশি তো নয়।
একথা শুনে হরিদা বলেন,
তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকো।
তখন আমরা বললাম,
থাকবো। আমাদের স্পোর্টসের চাঁদা নেওয়ার জন্য আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর কাছে যাব।